এই পিসটা দেখো, এটাও একটা চারশো ষাটের কালেকশন দিচ্ছি। এটা দেখতে দেখো, এই হচ্ছে চারশো ষাটের পিসটা, কি সুন্দর দেখতে দেখো। এটা এটা কেউ বলবে না যে এটা চারশো ষাটে, এটা মানে চারশো ষাটে পাওয়া যাবে। এই হচ্ছে পুরো পিসটা, পুরোটা যাচ্ছে এরকম ধনেখালি তোমার ইয়ে দিয়ে। সব হয়ে গেল, দেরি হয়ে গেল গো। আচ্ছা দেখাবো একটা একটা চারশো ষাটের চাইনিজ কলার দেখাবো, খুব সুন্দর। আর একবার ওটা চাইনিজ কলারটা আমি রিপিট করে দেবো, ওটা খুব সুন্দর, সময় থাকলে ওটা একদম রিপিট করব। এই থাকছে পুরো পিসটা, দেখে নাও, পুরো প্যাচওয়ার্কটা রয়েছে। আমাদের পয়সা শেষ হয়ে যাবে। হাই, আমি hi, new to your channel from Bangalore. Thank you ma'am, thank you so much. Please subscribe my channel. Thank you ma'am. এই হচ্ছে পিসটা, ফোর ফোর সিক্স জিরো, চারশো ষাট, four six zero only, four hundred sixty rupees only. এই হচ্ছে পিসটা, কি সুন্দর দেখতে দেখো। এটা পুরোটা কিন্তু উইভিং এ যাচ্ছে, এটা তোমরা জানো, এটা ধনেখালির পুরোটা দিয়ে করা রয়েছে। সাইজটা আমি শুধু জাস্ট বলে দেবো, সাইজটা এটা থার্টি সিক্স এ পাবে, এই ব্ল্যাকটা থার্টি সিক্স। এত সুন্দর কালেকশন আনলে কনফিউজ হয়ে যাবে। একদম একদম দেখে নাও, forty forty two forty four, forty forty two forty four. দাঁড়াও, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, ভীষণই সুন্দর দেখতে। হঠাৎ করে গলাটা কিরকম যেন একটা হয়ে গেল। এই হচ্ছে পিসটা ওয়েদারের জন্য। এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র চারশো ষাট টাকা। ফর্টি থার্টি এইট থেকে পাবে, thirty eight thirty eight forty forty two পর্যন্ত কিন্তু সাইজ নেবে। নেক্সট দেখো, এই হচ্ছে নেক্সট কালারটা দেখো, কালারটা একদম দুর্দান্ত দেওয়ার চেষ্টা করেছি। এই থাকছে পিসটা, যদি বলো তো উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। ওয়ান সাইড পকেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পুরো ধনেখালি, যে ইয়েলো কালারের ধনেখালি আমি তোমাদের দিই, পুরো ইয়েলো কালারের ধনেখালি দিয়ে কিন্তু এটা প্যাচ করা রয়েছে। চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট অনলি, চারশো ষাট। এই হচ্ছে পিসটা। সবাই সকলকে বলবো একটা করে কমেন্ট করে দিও, একটা করে লাইক করে দিও, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? এই হচ্ছে, এটা ফর্টি টু পর্যন্ত লাস্ট সাইজ থাকছে, forty two, thirty eight, forty, forty two পর্যন্ত নিও, কেমন?
চারশো ষাটের এই পিস যদি একটা কেউ পরো, সে একদম পুরো ফিদা হয়ে যাবে, ভাববে চারশো ষাটে নবনীতা দিল কি করে। এই হচ্ছে পিসটা, চারশো ষাটে ও দিল কি করে। Four sixty.